আবু তোহা আদনানের বউয়ের সাবিকুন নাহার সারার অতিরিক্ত বাড়াবাড়ির কারণে আজকে কিন্তু তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। সাবিকুন নাহার সারাকে ডিভোর্স দিয়ে দিয়েছে এই আবু তোহা আদনান, এবং সবাই বলতেছে যে এটি ঠিকই করেছে এবং ভালো কাজই করেছে। কারণ এই সাবিকুন নাহার সারা এর আগে দুই দুইটি সংসার করে, দুই দুইটি সংসার নষ্ট করে অনেকগুলো সন্তান রেখে এই আবু তোহা আদনানের কাছে চলে এসেছিলেন, আবু তোহা আদনানকে নানান প্রলোভন দেখিয়ে। অনেকে বলতেছে যে এই আবু তোহা আদনানের যোগ্যই ছিল না এই সাবিকুন নাহার সারা, কারণ আপনারা জানেন যে হুজুর অনেক সম্মানিত মানুষ, সবাই তাকে সম্মান দেয়। কিন্তু এই সাবিকুন নাহার সারা ঘরের ছোট ছোট সমস্যাগুলো ঘরে সমাধান না করে সে অনলাইনে প্রচার প্রসার করতেছিল। আবু তোহা আদনান যদি কোনো অন্যায় করেও থাকতো বা যদি কোনো ভুল করেও থাকতো, তাহলে কি সে ঘরে বসে সমাধান করতে পারতো না? সে এভাবে করে তার সম্মান নষ্ট করার মিশনে কেন লেগেছিল যে তার সম্মান তাকে নষ্ট করে ফেলতে হবে? সে যে সম্মান এই যে এত বছরে যে অর্জন করেছে, এত জনপ্রিয়তা যে এত বছরে যে অর্জন করেছে একটু একটু করে, তার একটি স্ট্যাটাস কিন্তু এক মিনিটে সে মান সম্মান, সে জনপ্রিয়তাটাকে কিন্তু নষ্ট করে দিয়েছে। এটা সে খুবই অন্যায় কাজ করেছিল এবং আবু তোহা আদনান কিন্তু ক্ষমাও করে দিয়েছিল। লাস্ট পর্যায়ে ক্ষমা করে দেওয়ার পরেও কিন্তু এই সাবিকুন নাহার সারা থেমে থাকেনি। থেমে না থেকে সে একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছিল, স্ট্যাটাস এবং বিভিন্ন ধরনের সাক্ষাৎকার কিন্তু সে দিয়ে যাচ্ছিল। ওইদিকে সাবিকুন নাহার সারার যে আগের হাজবেন্ড আছে তারা কিন্তু লাইভে এসে তার সবকিছু ফাঁস করে দিয়েছে যে তার কয়টা বিয়ে হয়েছিল, সে কাবিন ব্যবসায়ী, সে কোথায় কোথায় কাবিন হয়েছে এবং কাবিনের টাকা নিয়ে নিয়ে সে আবু তোহা আদনানের কাছে গিয়েছে, এগুলা কিন্তু তার আগের হাজবেন্ড কিন্তু ফাঁস করে দিয়েছে। এখন কি হলো? অবশ্য তার মান সম্মান হারানোর চিন্তা নেই, বরং সে লাভবানই হয়েছে। এই আবু তোহা আদনানের নাম করে সে বিভিন্ন জায়গায় মাদ্রাসা করেছে, বিভিন্ন ধরনের আরো বহুত কিছু করে সেখান থেকে কিন্তু সে টাকা ইনকামের ব্যবস্থা করছে এবং সে কিন্তু যথেষ্ট পরিচয় পেয়েছে। সবকিছু শেষ করে আজকেই সে আবু তোহা আদনানকে দিয়ে উপরে উঠে আজকে সে আবু তোহা আদনানকেই ছুড়ে ফেলে দিয়েছে, তার মান সম্মান নষ্ট করার মিশনে নেমেছে। আজকে ফলাফল কি হলো? আজকে ফলাফল হলো তার তালাক, এবং একটা না দুইটা না তিন তিনটা তালাক এই বয়সে। ভবিষ্যতে আরো তালাক হবে কিনা তারও ঠিক ঠিকানা নেই। অবশ্যই এই কাজগুলো সে ঠিক করেনি, সে অন্যায় করেছে। একটা জিনিস কথা দিয়ে সমাধান করা যায়, একটা জিনিস সুস্থভাবে সমাধান করা যায়, এবং পারিবারিক যে ঝামেলাগুলো আছে সেগুলো আসলে মানুষকে না জানিয়ে আমরা ঘরের মধ্যে যদি সমাধানের চেষ্টা করি সেটা হয় একটি সব থেকে উৎকৃষ্ট পথ। তাকে ক্ষমা করে দেওয়ার পরে সে সংশোধিত না হয়ে সে যখন আবারও এই হুজুরের মান সম্মান নষ্ট করার মিশনে নেমেছে, তখন হুজুর দেখেছে যে আসলে আমার আর একে সরিয়ে দেওয়া ছাড়া, একে তালাক দেওয়া ছাড়া, এর সাথে আমার বিচ্ছেদ ছাড়া কোনো উপায় নেই। অনেকের পছন্দের দম্পতি ছিল কিন্তু এই সাবিকুন নাহার সারা এবং আবু তোহা আদনান, সবার কিন্তু আজকে সবার মনে আঘাত লেগেছে এবং সবাই বলছে যে সাবিকুন নাহার সারার সাথে যেটা ঠিক হয়েছে সেটা ঠিকই হয়েছে। 100-র মধ্যে 80% মানুষ কিন্তু বলছে যে হুজুর ঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর বাকি 20% যারা, তারা হয়তো কোনো কারণে আগে থেকে হুজুরকে অপছন্দ করতো, তারা হয়তো বলেছে যে কাজটি ঠিক করেনি। আপনারা জানান আসলে কাজটি ঠিক করেছে কি ঠিক করে নাই। তালাকের সিদ্ধান্ত না দিয়ে কি তার সাথে আবারও সংসার করাটা কি ঠিক হতো? আমার মনে হয় হতো না, কারণ সে দিনকে দিন এই ধরনের আরো স্ট্যাটাস দিয়ে তার সম্মানটাকে আরো ডাউন করে দিত। এখন যা হয়েছে ঠিক হয়েছে।